আজ সকালে মামুনি বাসায় ছিল না, তো সকালবেলা কি খাবো না খাবো কিছুই বুঝতে পারছিলাম না। পরে মামুনিকে ফোন দিয়ে জেনে নিলাম যে কি খাওয়া উচিত। পরে মামুনি বলল যে ভাত আছে, সেটা দিয়ে ভাত ভাজি করো, আর তোমার জন্য একটা রুটি সবজি সবই আছে, ওগুলো খাও। তো কি আর করার, আজকে সকালের ব্রেকফাস্টটা আমার দায়িত্বেই ছিল। সো হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখানে আমি ভাত ভাজি করার জন্য প্রথমে মরিচ, পেঁয়াজ, ডিম সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আমরা বাঙালিরা প্রায় দিনই কিন্তু এই খাবারটা খাই, তাই না? মানে আগের রাতে যদি ভাত বেঁচে যায় তাহলে সেগুলো আমরা পরের দিন এভাবে ভাত ভাজি করে খাই। প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতেই আমার মনে হয় এই খাবারটা খাওয়া হয় কম বেশি। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, স্পেশালি আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো এখানে একটু হলুদ, একটু মাংসের মশলাও দিয়ে নিয়েছিলাম, হ্যাঁ সাথে লবণটাও কিন্তু দিয়ে নিয়েছিলাম। তারপর এটা খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম কিছুক্ষণ, বেশ ভালোভাবে নাড়াচাড়া করে। তারপর তো এটা হয়েই গেল। আর ফ্রিজে সবজি ছিল, সেই সবজিটাই গরম করে নিচ্ছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, কারণ প্রতিদিন সকালে আমার ব্রেকফাস্ট তো একটাই, সবজি, রুটি আর একটা সেদ্ধ ডিম। তো যাই হোক, ফ্রিজের রুটিটা সরাসরি ভাজতে গিয়েছিলাম, তাই নিচে আটকে ধরেছিল। দশ পনেরো মিনিট বাইরে বের করে রেখে যদি ভাজতাম তাহলে আর আটকে ধরতো না। তো যাই হোক, এদিকে আবার একটা ডিমও সিদ্ধ দিয়ে দিলাম, আর ওইদিকে আমি রুটি সবজি দুইটাই খেয়ে নেব। আর এখানে চা করা ছিল, এই চাটা হচ্ছে আমি আমার ছোট বোনকে গরম করে দিচ্ছিলাম, কারণ ওর জন্য হচ্ছে রুটি ছিল না, একটা রুটি ছিল, আর মামুনি যেহেতু বাসায় ছিল না, আমি তো আবার এসব রুটি করতেও পারি না ঠিক মতো। তো ওকে চা দিয়েছিলাম বিস্কিট দিয়ে খেয়ে নেওয়ার জন্য। এদিকে আমি আবার সবজি আর রুটিটা খাচ্ছিলাম সকালের নাস্তা, আর ডিমটা প্রায় দুই ঘন্টা পরে খাবো। এদিকে আবার মামুনি চলে এসেছিল দুপুরের আগেই, এসে এখানে ডাল ভর্তার জন্য ডাল সেদ্ধ করে নিচ্ছিল, আর এখানে ভাজি ছিল ছোট মাছের ভাজি, সেটা গরম করে নিয়েছিল। আর আমার সবজি তার সাথে হচ্ছে চার পিস গোস্ত দিয়ে এটা আমি গরম করে নিচ্ছিলাম, এটা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য। এদিকে বিকালে আবার ছাদে চলে গিয়েছিলাম। এত বাতাস ছিল আজকে ছাদে গিয়ে খুবই ভালো লাগছিল। বাতাস খেতে খেতে দেখছিলাম সূর্য প্রায় অস্ত যাচ্ছিল, তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। আর এত বাতাস ছিল আর বাতাসটা অনেক বেশি ঠান্ডা ছিল, তাই ছাদে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বাসায় চলে এসেছিলাম। তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার প্রোফাইলে একটা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।